মধ্যে বিনা আমলে যাও, মুনকার নাকির যখন প্রশ্ন করবে মান রাব্বুকা, তুমি বলবা লা আদরি, মান দীনুকা, তুমি বলবা লা আদরি, মান নাবিয়ুকা, তুমি বলবা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। এই কথা বলার সঙ্গে সঙ্গে কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, চাপের সঙ্গে পাঁজরের হাড্ডি গুলা চুরমার হয়ে যাবে, একটা হাড্ডি আর একটার মধ্যে ঢুকে যাবে। কবরের মধ্যে এমন নিরানব্বইটা সাপ, এক একটা সাপে যদি দুনিয়ার মাটির মধ্যে সবল মারত, দুনিয়াতে আর কোনোদিন ঘাস জন্মাইতো না। হে মুমিন, ওই সাপের এক একটা সাপের আঘাতে সত্তর গজ মাটির নিচে ঢুকে যাবা। আবার চুল ধরে ধরে ফেরেশতারা টেনে উঠাইবে রে নাফরমান বেঈমান। দুনিয়াতে ষাট সত্তর বছর জিন্দেগি আবার আল্লাহ তোমাকে দান করেছে, এই ষাট সত্তর বছর জিন্দেগির মধ্যে তুমি ইবাদত করতে পারো নাই, তুমি নামাজ আদায় করতে পারো নাই, তুমি আল্লাহর নাফরমানি করছো। আজকে হাজার হাজার বছর ধরে সাপ বিচ্ছু গুলা কামড়াইতে থাকবে, ওই কবরের মধ্যে আযাব আরম্ভ হয়ে যাবে রে বাবা। এজন্য আমি আপনাদেরকে বলি, যদি আল্লাহর মোহাব্বত থাকে, নবীজির ভালোবাসা থাকে, পিতামাতার প্রতি মোহাব্বত থাকে, তাহলে আজকের এই মাহফিল থেকে তওবা করে নাও। আয় আল্লাহ, আল্লাহ, আল্লাহর হুকুম আর অবাধ্য করব না, নবীর তরিকা মেনে চলবো, মা বাবার বদদোয়া নেব না, মা বাবার সঙ্গে ভালো আচরণ করব। যদি খাঁটি তওবার নিয়ত থাকে, আমার আল্লাহকে দুইটা হাত দেখা দাও। আয় আল্লাহ, আব্বাসিয়া মসজিদের মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, যুবকদেরকে কবুল করে নেন, অক্লান্ত পরিশ্রম যারা করেছে তাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা তাওবার জন্য হাত তুলছি আমাদের তাওবাকে কবুল করে নেন। আমিন। রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা মানুষদেরকে জানা দেয়, মানুষ পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করো না, পিতামাতার সঙ্গে সদ্য ব্যবহার করো, নরম নরম আস্তে আস্তে করে কথা বলো, তোমার কথার দ্বারা যেন তোমার বাবা মা কষ্ট না পায়। আবার আল্লাহ দোয়াও শিখিয়ে দিয়েছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আবার তোমরা তাদের জন্য দোয়া করো, কেমন দোয়া?
তাদের জন্য দোয়া করবা, আল্লাহ আমার বাবা মা আমাকে ছোটবেলায় যেভাবে মানুষ করেছে, কোলে পিঠে করে করে মানুষ করেছে, আল্লাহ আমার বাবা মাকে তুমি সেইভাবে তোমার কাছে রাখিও। বাপ মার দোয়া কি জিনিস জানো হে মুসলমান? তোমার কোনো কিছুই নাই যদি শুধুমাত্র পিতা এবং মাতার দোয়া তোমার মধ্যে থাকে, পিতা মাতার দোয়া যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি পিতা মাতার দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। বাস্তব উদাহরণ পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, দয়ার মালিক আমার সঙ্গে জান্নাতে কে যাবে? আল্লাহ তাআলা পয়গম্বর মূসাকে জানায়, পয়গম্বর প্রত্যেকটা নবীর সঙ্গে একজন করে মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করবে, প্রত্যেকটা মানুষের সঙ্গে একজন করে মানুষ জান্নাতে যাবে, প্রত্যেকটা নবীর সাথে জান্নাতে যাবে। আল্লাহ বলেন, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে একজন জান্নাতে যাবে, পয়গম্বর ইব্রাহিম আলী খলিলুল্লাহর সঙ্গে জান্নাতে যাবে, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আরেকজন পয়গম্বর জান্নাতে যাবে, পয়গম্বর নূহ নবীর সঙ্গে একজন জান্নাতে যাবে, ঈসা রুহুল্লাহর সঙ্গে একজন জান্নাতে যাবে। পয়গম্বর মূসা বললেন, আল্লাহ আমার সঙ্গে জান্নাতে কে প্রবেশ করবে? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, পয়গম্বর তোমার সঙ্গে ওই অমুক এলাকার একজন কসাই জান্নাতে প্রবেশ করবে। পয়গম্বর মূসা নবী বলে, আল্লাহ দুনিয়ায় এত মানুষ থাকতে এত মানুষ থাকতে একজন কসাইকেই কি আমার সঙ্গে জান্নাতে দিবেন? আল্লাহ তাআলা পয়গম্বর মূসাকে জানায়, ও পয়গম্বর মূসা, যাও যাও কসাইয়ের বাড়ি থেকে খোঁজ নিয়ে আও, কেন তোমার সঙ্গে আমি জান্নাতে যাব? পয়গম্বর মূসা নবী কসাইয়ের বাড়ির দিকে রওনা। যাইতে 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 মরুভূমির পাশে দেখে একটা গোস্তের দোকান। ওই গোস্তের দোকানের সামনে পয়গম্বর মূসা দাঁড়িয়ে পড়েছে। পয়গম্বর মূসা নবী দাঁড়িয়ে দেখতেছে কসাই কি করে। দেখে কসাই গোস্ত বানায় আর ছোট ছোট ভালো ভালো গোশের টুকরাগুলা ওই কসাই আলাদা একটা পাত্রে রাখতেছে। বলেন না সুবহানাল্লাহ। কসাই এক একটা গোস্তের টুকরা আলাদা পাত্রে রাখে, আবার গোস্ত বানায়, আবার ভালো গোস্তের টুকরাটা কসাই আলাদা পাত্রে রাখে। পয়গম্বর মূসা নবী দেখলেন কসাইয়ের গোশত বানানো শেষ। ওই কসাইটা যখন ব্যাগটা হাতে নিয়ে রওনা করছে, পয়গম্বর মূসা নবী পরিচয় গোপন রেখে কসাইকে বলে, কসাই আমি একজন মুসাফির, আমি হাঁটতে হাঁটতে আমার পথ ফুরিয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আজকে কি তোমার বাড়ি আমাকে থাকতে দিবানি?
কসাই ভালো মানুষ, ওই কসাই ডাক দিয়া কয়, ও মুসাফির, তুমি চলো আমার সঙ্গে, তুমি সময় দিবা, আজকে রাত্রে থাকবা। মুসাফিরকে কসাই সাথে করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর পয়গম্বর মুসাকে বলে, মুসাফির তুমি এখানে বসো, আমি দেখতেছি কি করা যায়। মুসা নবী টার্গেটে আছে, এই কসাইয়ের আমলটা কি আমি দেখবো। বলেন না আল্লাহু আকবার। এই কসাইয়ের আমলটা কি আমি দেখব? কসাই ঘরের মধ্যে গেলেন, ওই যে ভালো ভালো গোস্তের টুকরাগুলা কসাই আলাদা করে ধুয়ে ধুয়ে রান্না করলেন, রুটি বানাইলেন। মাচা থেকে একজন মহিলাকে নামাইলেন, নামাইয়া সুন্দরভাবে তাকে গোসল দিয়া তারকে পয় পরিষ্কার করে কাপড় পরিচ্ছন্ন কাপড় পরিয়ে এইবার ওই রুটি আর গোস্ত ছিঁড়ে ছিঁড়ে ওই মহিলার গালে উঠায় দেয়, খাওয়ায় দেয়। খাওয়ানো শেষ হলে মহিলা এভাবে আল্লাহর কাছে হাত তুলে কি যেন একটা বলছে। মুসা পয়গম্বর শুনতে পারে নাই। পয়গম্বর মুসা নবী না শোনার পর কসাই তার জন্য খাবার নিয়ে আসছে। মুসাফির, দূর থেকে আসছো, কতদিন খাবার খাইছো কিনা জানি না, এই যে রুটি আর গোস্তটুক তুমি খেয়ে নাও। পয়গম্বর মুসা নবী বলে, আমি খাইতে পারি, তবে শর্ত কসাই, আমি যতটুকু খেয়াল করলাম দেখলাম তুমি গোস্ত ভালো ভালো গোস্তগুলা নিয়ে আসলা, এনে সুন্দর করে রান্না করে একজন মহিলাকে তুমি মাচা থেকে নামাইয়া তাকে তুমি খাওয়াইছো, তাকে তুমি ভালো সুন্দরভাবে গোসল করাইছো। ওই মহিলা খাওয়ার পর আল্লাহর দরবারে কি যেন একটা হাত তুলে দোয়া করছে। বড় কসাই, তোমার মা তোমার জন্য কি দোয়া করছে? বলেন সুবহানাল্লাহ। কসাই ডাক দিয়া কয়, মুসাফির, আমার মা বয়স হয়ে গেছে, পাগলের মতো কথাবার্তা বলে, ওটা শোনার দরকার নাই। মুসাফির, তুমি তোমার খাবার খাও। মুসাফির ডাক দিয়া কয়, ও কসাই, তুমি যদি আমাকে না বলো আমি তোমার খাবার খাবো না। না পেরে কসাই ডাক দিয়া কয়, মুসাফির, আমার মা প্রত্যেক দিন আমার জন্য দোয়া করে রে, আমার সন্তান আমার এত খেদমত করে, আমার সন্তান আমাকে গোসল করা দেয়, আমার সন্তান আমাকে খাওয়া দেয়, আমার সন্তানের উপর আমি রাজি এবং খুশি রে দয়ার মালিক, আমার এই সন্তানটাকে পয়গম্বর মুসা নবীর সঙ্গে জান্নাতে দিও।
পয়গম্বর মুসা নবী আর নিজের পরিচয় গোপন রাখতে পারে নাই। পয়গম্বর মুসা নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, কসাই, তোর মা পাগল হলেও আমার আল্লাহর কাছে তোর মা আল্লাহর ওলি। ওরে তোর মার দোয়া কবুল হইছে, আমি পয়গম্বর মুসার সঙ্গে তুমি জান্নাতে যাবা। আমি হলাম জামানার পয়গম্বর মুসা, আমার আল্লাহ তোমাকে তোমার কাছে আমি পয়গম্বরকে পাঠিয়েছেন, আমি পয়গম্বর এসেছি তোমার মধ্যে কি আমল আছে এটা দেখার জন্য। ওরে কসাই, আমি তো সেই মুসা, আর তুমি হলে আমার বন্ধু, জান্নাতে হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য পিতামাতার খেদমত করার প্রয়োজন আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আপনার মা যদি আপনার উপরে অখুশি হয়, আল্লাহর নবী বলেন হাদিসের মধ্যে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আবু হুরায়রা আল্লাহর নবীর কাছে আসলেন, আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের সব থেকে সবচেয়ে বেশি খেদমত আমি কার করব? আল্লাহর নবী বললেন, তোমার মাকে করবা। আবু হুরায়রা বললেন, আবার তারপর কাকে করব? আল্লাহর নবী বললেন, তোমার মাকে করবা। আবার বললেন, আবার কাকে করব? আল্লাহর নবী বললেন, তোমার মাকে করবা। এরপর একবার বললেন, তোমার বাবাকে। অতএব মা বাবার খেদমত করার প্রয়োজন আছে না নাই? সবাই বলেন আছে না নাই? ওরে পিতামাতা যদি তোমার উপর খুশি থাকে সন্তান, তোমার এহকালও ধন্য, তোমার পরকালও ধন্য। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও। একটি গেলাস পানির ফলে বাইজিদের মা দোয়া করে, রব্বে কারিম সন্তানকে বলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, তোমার ইবাদত বন্দেগী সব ধুলার সাথে মিশে যাবে। যদি তোমার মা তোমার উপর অখুশি হয়, যদি তোমার বাবা তোমার উপর অখুশি হয়, আজকের বয়ানের মঞ্চ থেকে বড় বড় আলেমরা বয়ান করবেন, আবুল কালাম আজাদ আজহারি সাহেব বয়ান করবেন, মুফতি আব্দুল হামিদ আবুল হাসান হামিদি সাহেব বয়ান করবেন, আর আমিও বয়ান করি। সবার মুখ দিয়ে কোরআনের কথা বেরোয়, কারোর মুখ থেকে বাইরের থেকে কোনো কথা বের হয় না। যার থেকে পারেন একটা কথা নিয়ে আমল করা চলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বিনিময় আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করে দিবেন। ও মুসলমান, যদি দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে না যান, যদি দুনিয়াতে খারাপ কাজ করে করে যান, আমার আল্লাহ তাআলা ওই যে আপনার জন্য একটা কবরের একটা কবর আপনাকে যাইতে হবে। মালাকুল মাউত যখন আপনার সামনে চলে আসবে, মালাকুল মাউত ঠাস করে জানটা টান দিয়ে আপনার কলিজা থেকে ছিঁড়ে বের করে ফেলবে। কলিজা থেকে জানটা ছিঁড়ে ফেলার পর আপনার সামনে হাজার হাজার মানুষ আসবে, আপনাকে দেখতে আসবে। মরণ যখন আপনার হয়ে যাবে, সবাই যখন দাফন কাফনের ব্যস্ততার মধ্যে থাকবে, সবাই দাফন কাফন আপনাকে দিয়ে চলে আসবে। কবরের মধ্যে মুনকার নাকিরের ফেরেশতা চলে আসবে। মুনকার নাকির এসে বলবে, মান রব্বুকা, তোমার রবকে? আল্লাহু আকবার। মান দীনুকা, তোমার দিন কি? আল্লাহু আকবার। মান নাবিয়ুকা, তোমার নবীকে? মুনকার নাকিরের প্রশ্নের জবাব তুমি আমি দিতে পারবো যদি তোমার আমার মধ্যে ভালো আমল থাকে, যদি তোমার আমার মধ্যে আল্লাহ আল্লাহর রাসূলের ইবাদত থাকে, যদি তোমার আমার মধ্যে ভালো আমল থাকে। মুনকার নাকির প্রশ্ন করার সাথে সাথে মান রব্বুকা, তোমার রবকে তুমি বলবা আল্লাহ। মান দীনুকা, তোমার দিন কি? তুমি বলবা আমার দিন ইসলাম। মান নাবিয়ুকা, তোমার নবীকে তুমি বলবা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি কবরের মধ্যে বিনা আমলে যাও, মুনকার নাকির যখন প্রশ্ন করবে মান রব্বুকা, তুমি বলবা লা আদরি। মান দীনুকা, তুমি বলবা লা আদরি। মান নাবিয়ুকা, তুমি বলবা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। এই কথা বলার সঙ্গে সঙ্গে কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, চাপের সঙ্গে পাঁজরের হাড্ডি গুলা চুরমার হয়ে যাবে, একটা হাড্ডি আর একটার মধ্যে ঢুকে যাবে। কবরের মধ্যে এমন নিরানব্বইটা সাপ, এক একটা সাপে যদি দুনিয়ার মাটির মধ্যে সবল মারত, দুনিয়াতে আর কোনোদিন ঘাস জন্মাইতো না। হে মুমিন, ওই সাপের এক একটা সাপের আঘাতে সত্তর গজ মাটির নিচে ঢুকে যাবা। আবার চুল ধরে ধরে ফেরেশতারা টেনে উঠাইবে রে নাফরমান বেঈমান। দুনিয়াতে ষাট সত্তর বছর জিন্দেগি আমার আল্লাহ তোমাকে দান করেছে, এই ষাট সত্তর বছর জিন্দেগির মধ্যে তুমি ইবাদত করতে পারো নাই, তুমি নামাজ আদায় করতে পারো নাই, তুমি আল্লাহর নাফরমানি করছো। আজকে হাজার হাজার বছর ধরে সাপ বিচ্ছু গুলা কামড়াইতে থাকবে, ওই কবরের মধ্যে আযাব আরম্ভ হয়ে যাবে রে বাবা। এজন্য আমি আপনাদেরকে বলি, যদি আল্লাহর মোহাব্বত থাকে, নবীজির ভালোবাসা থাকে, পিতামাতার প্রতি মোহাব্বত থাকে, তাহলে আজকের এই মাহফিল থেকে তওবা করে নাও। আয় আল্লাহ, আল্লাহ, আল্লাহর হুকুম আর অবাধ্য করব না, নবীর তরিকা মেনে চলবো, মা বাবার বদদোয়া নেব না, মা বাবার সঙ্গে ভালো আচরণ করব। যদি খাঁটি তওবার নিয়ত থাকে আমার আল্লাহকে দুইটা হাত দেখা দাও। আয় আল্লাহ, আব্বাসিয়া মসজিদের মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, যুবকদেরকে কবুল করে নেন, অক্লান্ত পরিশ্রম যারা করেছে তাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা তাওবার জন্য হাত তুলছি আমাদের তাওবাকে কবুল করে নেন। আমিন।